আসসালামু আলাইকুম। আজকে আমি তিন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে আমি গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো, সম্পূর্ণ ইউনিক এই রেসিপি। তারপরে সুজির নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। তারপরে বানাবো সেমাই দিয়ে চিত্রকূট মিষ্টি। এই মিষ্টি খেতে কিন্তু দারুণ মজার হবে, নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আমি গুঁড়া দুধ দিয়ে নতুন রকমের মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে রসে ভরা, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে আর খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম যদি দেন তাহলে মিষ্টি কিন্তু চুপসে যাবে। ভালো করে ফেটিয়ে নিব, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ পৌনে এক কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি baking powder one four teaspoon, মানে চা চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার গলিয়ে অথবা ঘিও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি ডিমের মিশ্রণ নিয়েছি, এখানে অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। সফট একটা ডো তৈরি করে নিতে হবে, পরে শক্ত হয়ে যায়। এরকম নরম করে মেখে নিতে হবে আর সামান্য পরিমাণে বেঁচে গেছে। এখন আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে সেট হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে লম্বা করে একটু চ্যাপটা করে নেব। বেশি চ্যাপটা করা যাবে না, তাহলে যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন কিন্তু ফুলে একদম পাতলা হয়ে যাবে। এইরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, যেন ক্র্যাক না থাকে। আমি সবগুলো মিষ্টি এরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চিনি শিরা তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, আর পানি দিয়ে দিচ্ছি চার কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছে। পানি একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে জাল করবো অনেক সময় ধরে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে।
এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে জাল করব বারো মিনিট। চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেবো। বেশি নাড়াচাড়া করলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দেবো। মিষ্টি কিন্তু ঢাকনা খোলা রেখে জাল করা যাবে না, ঢেকেই জাল করতে হবে। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। ঢাকনা খোলা রেখে জাল করলে মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে কুক হবে না, পরে চুপসে যায়। ভালোভাবে মিষ্টিগুলো ফুলে গেছে দেখুন, আর শিরাও ঘন হয়ে আসছে। আমি বারো মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। আর এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ হাফ লিটার। দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির শিরা। যে মিষ্টি আমি জাল করে রেখেছি ওই মিষ্টির শিরাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে একটুখানি ঘন করে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে আর ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি মিষ্টিগুলো দুই ঘন্টা পর এই মিষ্টিগুলো তুলে নিচ্ছি। নিয়ে এই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে রাখবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো রসে একদম টইটুমোর হয়ে গেছে আর কত বড় বড় হয়ে গেছে ফুলে। এই মিষ্টি দেখে মনেই হবে না যে গুঁড়া দুধ দিয়ে তৈরি করা। সবগুলো মিষ্টি আমি সার্ভ করে নিচ্ছি আর উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু মালাই চপ মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একটা কেটে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে।
আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি হাফ কাপ আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম দুধ হাফ কাপ। অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে ফুটন্ত গরম পানিও দিতে পারেন। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। সুজি ফুলে একদম সফট হয়ে গেছে, এইরকম নরম হতে হবে। এখন ভালো করে মাখিয়ে নিব, একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে।
তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ, আর দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে ঘষে ঘষে মিক্স করে ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু সুজি আগে মাখানো ছিল এতে মাখা হয়ে যাবে। যদি নরম হয়ে যায় তাহলে গুঁড়া দুধ সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি এইরকম করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। তারপরে একটা করে লেচি নিয়ে আমি গোল করে লম্বা করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আর হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে বানাতে সুবিধা হবে। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, যেন গায়ে ক্র্যাক না থাকে, তাহলে ভাজার সময় ফেটে যায়। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলে প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর তেল কিন্তু এখন হালকা গরম আছে, বেশি গরমের মধ্যে মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টি চট করে উপরে পুড়ে যায়, ভালো ফুলে না, আর শিরাও ঢোকে না ভালোভাবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। পছন্দ মতো কালার হলেই তুলে নিতে হবে। অনেক সুন্দর কালার আসছে। এইরকম কালার হলে আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি চিনি শিরা তৈরি করবো, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা দিতে হবে। গরম মিষ্টি গরম শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো ভালো হয় না। এখন মিষ্টিগুলো দিয়ে আমি পাঁচ মিনিট জাল করে নিব ঢেকে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর শিরাও সব ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। নিয়ে আরও টেস্টি করার জন্য আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। এভাবে খাওয়া যাবে, আমার মাওয়াতে কোট করলে হবে। সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। এভাবে সুজি দিয়ে বানিয়ে দেখবেন মিষ্টি কিন্তু অপূর্ব স্বাদের হয়, খেতে দারুণ মজার হয়েছে।
আমি সিমাই দিয়ে নরম তুলতুলে রসে ভরা চিত্রকূট মিষ্টি বানিয়ে দেখাবো। সিমাই দিয়ে যে এত মজার চিত্রকূট মিষ্টি বানানো যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। ঈদের দিন টেবিলে এই মিষ্টি রাখতে পারবেন, খুবই সহজ বানানো, আর মেহমান খেয়ে তো অনেক খুশি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি দুই কাপ। এখন হাত দিয়ে ভেঙে ছোট করে নিব। তারপরে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটি, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চিমটি। দুইটাই আমি সমান দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিচ্ছি এক চামচ, তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। এখন আমি ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে, যেন সব কিছু একবারে মিশে যায়। তারপরে এখানে আমি দুইটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। এখানে কিন্তু একটা ডিম হবে না, যেহেতু সেমাই, সেমাই তো অনেকগুলো ডিম লাগে, দেওয়ার সাথে সাথে শুকিয়ে যায়। দেখুন আমি এখন অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একদম সফট করে তৈরি করে নিতে হবে, পরে কিন্তু শক্ত হয়ে যায়। সেমাইতে অনেকগুলো ডিম লাগে। এরকম নরম করে আমি মেখে নিয়েছি। আর ডিম কিন্তু সামান্য পরিমাণে বেঁচে গেছে, দুইটা সম্পূর্ণ লাগেনি, দুই টেবিল চামচের মতো বেঁচে গেছে। এখন আমি এরকম সফট করে মেখে নিয়েছি। এখন হাত ধুয়ে আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে আমি লম্বা করে তারপরে আমি দুই সাইড দিয়ে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। চিত্রকূট মিষ্টি এইরকমই হয়। সব সাইডে আমি কেটে নিলাম, এরকম সাইজেরই হয়। আমি এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। এই ডোটা যদি শক্ত হয় তাহলে মিষ্টি কিন্তু ফেটে ফেটে যাবে, ভালো হবে না। একদম নরম করে মেখে নিতে হবে, তাহলে এরকম সুন্দর হবে মিষ্টিগুলো। দেখুন সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে আর মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টি কিন্তু গরম তেলের মধ্যে ছাড়া যাবে না, একদম হালকা তেল গরম করে নিয়ে তারপরে ছাড়তে হবে। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে মিষ্টিগুলো কিন্তু ফুলে তেলের উপর ভেসে উঠছে।
বেশি হাই হিটেও ভাজবেন না, তাহলে মিষ্টিগুলো চট করে পুড়ে যায়। অনবরত উল্টে পাল্টে আমি ভেজে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এরকম কালার হলেই আমি তুলে নিব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ঠান্ডা হতে রেখে দিলাম এক সাইডে। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ, আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। বলক চলে আসছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে হাই হিটে জাল করব আট মিনিট। আট মিনিটে একবারও ঢাকনা খুলব না। আট মিনিট জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো হয়ে গেছে, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব তিন ঘন্টা। তিন ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম তিন ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়েছে। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে তারপরে আরও টেস্টি করার জন্য আমি মাওয়াতে কোট করে নিব। মাওয়াতে কোট করলে মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি হয় আর দেখতেও অনেক সুন্দর হয়, দোকানের মতো হয়। এখন আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সিমাই দিয়ে ভীষণ সুস্বাদু মিষ্টি। ঈদের সময় আমরা কিন্তু এইরকম করে মিষ্টি বানিয়ে টেবিলে রাখতে পারি। মেহমান খেয়ে অনেক খুশি হবে। আর আনকমন জিনিস কিন্তু খেতেও অনেক ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। খুবই লোভনীয়, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।